নমস্কার, Jagannath TV-র পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমি প্রদীপ চন্দ্র রায়, Jagannath TV-র পক্ষ থেকে এখানে এসেছি এক অলৌকিক ঘটনাকে কেন্দ্র করে। আমি বর্তমানে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি নীলফামারী সদরের অন্তর্ভুক্ত লক্ষ্মীচাপ ইউনিয়নের নরসিংহ নামক গ্রামে। উনত্রিশে মার্চ স্থানীয় বাসিন্দা যুবক ভূপতি রায় ছাগলকে ঘাস খাওয়াইতে এসে এই অলৌকিক ঘটনাটি প্রথম দর্শন করেন। এখানে ঐতিহ্যবাহী দেড়শো বছরের পুরাতন বটগাছের নিচে মা কালীর আশীর্বাদসূচক হাত এবং মহাদেবের ত্রিশূল দেখতে পান। এরপর বিষয়টি এলাকাবাসীকে জানান। দ্রুতগতিতে বিষয়টি চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এখন দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এখানে এসে ভিড় জমাচ্ছে। বটগাছের ডানে শ্মশানপুরী, বামে অর্ধনির্মিত কালী মন্দির এবং পাশ দিয়ে ছোট্ট নদী বয়ে গেছে। বর্তমানে এই বটগাছ এবং এই স্থানটির উত্তরাধিকারী তৈলক্ষ রায়। এর তৈলক্ষ রায়ের পূর্বপুরুষেই এই বটগাছটি রোপণ করেছিলেন। দিদি নমস্কার, আপনার নাম কি?
নমস্কার, মল্লিকা রায়।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসলে রংপুর থেকে আসছি।
আপনি রংপুর থেকে আসছেন। আপনি এই বিষয়টা প্রথমে কীভাবে জানতে পারলেন?
আমি প্রথমে ফেসবুকে দেখলাম, একজন হচ্ছে দিয়েছে ফেসবুকে, ওখানে দেখলাম। যখন দেখার পর আমার ইচ্ছে হলো যে দেখে আসি। তারপর আমি আহ, ওখান থেকে গতকালকে আসছি, এখানে ছিলাম। আমার এখানে নীলফামারী আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি রংপুরে। তারপর আজকে আমি এখানে আসলাম।
এখানে এসে কি দেখলেন আপনি?
এখানে এসে দেখলাম মা কালীর আহ, হচ্ছে হাত বের হয়েছে, তারপরে ত্রিশূল, আহ, এসবই দেখলাম।
এখানে আপনি এসে দেখলেন যে মা কালীর হাত এবং মহাদেবের ত্রিশূল।
মহাদেবের ত্রিশূল।
এটা তো দিদি অন্য কিছু হইতে পারে।
না, আমরা হচ্ছে যেভাবে মূর্তিগুলো দেখি, আহ, এখানে ঠিক হাতটা ওভাবেই আহ, মূর্তির মতোই দেখা যাচ্ছে, আহ, আর ত্রিশূলটা ওভাবেই দেখা যাচ্ছে। মূর্তিতে আমরা যেরকম দেখেছি ঠিক সেরকম।
আমি এই অলৌকিক বিষয়টি সম্পর্কে স্থানীয় এক জনপ্রতিনিধি কাছ থেকে জানতে চাইবো। কাকু, আপনার নাম কি?
আমার নাম শ্রী তুলসীরাম রায়। আমি এই পাঁচ নং ওয়ার্ড ইউপির সদস্য। আমি চারবারের নির্বাচিত সদস্য লক্ষ্মীচাপ ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের।
এ- এ প্রথমে এই দর্শনটি কে প- করেন?
এই প্রথমে দর্শন করেন আমার এক ভাইস্তা। এখানে ওই ছাগল নিয়ে আসছিল। এখানে দুপুরবেলা ছাগল নিতে আসে, দেখে ওই অবস্থা। হ্যাঁ, ওইখান থেকেই আমাদের এই কথাটা প্রচার হয় এবং বিভিন্ন জনের কাছে যায় এবং আমরা সেখানে এসে অবগত হই, দেখি, নিজেও দেখি। হ্যাঁ, দেখার পরে আমরা ইউনো মহোদয়ের কাছে ইয়ে কথাটা ইয়ে করছিলাম আর কি। ইউনো মহোদয়ের কাছে অবজেকশন দিয়েছিলাম, থানা প্রশাসনকে জানাইছিলাম। থানা আসছিল, কালকেও আসছিল, আজকেও আসি গেল। আমাদেরকে থানা পুরো আশ্বাস দিয়েছিল যে আপনারা চালিয়ে যান, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। যদি বিশৃঙ্খলার সৃষ্টি হয়, দেখা দেয়, তাহলে আমরা যথেষ্ট আহ, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব।
এই যে আমি দেখতেছি এখানে দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসতেছে, এখানে কিছু প্রণামী দিতেছে। এই প্রণামীগুলো আপনারা কোন কাজে ব্যয় করতে চাচ্ছেন এবং আপনাদের এ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের তো হিন্দু যারা আছে তারা তো প্রণামী দেয়, দেখতে গেলে মা বোনরা বিশেষভাবে বেশি করে আমাদের প্রণাম, পুরুষের চেয়ে মা বোনরাই বেশি দেয় প্রণামীটা। তো এটা আমাদের এই দেখে আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের ঠাকুরের ঘরের যে অবস্থা, অতি মানে করুণ দৃশ্য। তা আমরা যতটুকু পারি যে মানে আর্থিক সহযোগিতা যারা দিচ্ছে ওটা তারা আমরা সবগুলোই মিলে আমাদেরও কিছু মানে শেয়ার করা লাগবে। আমার ঘরটা দেওয়ার জন্য আমরা আগ্রহী, চেষ্টা করবো আর কি, আমাদের ঠাকুরের যে মণ্ডপটা।
আমরা এখানে অলৌকিক কিছু দেখতে পেলাম, আপনারা এটাকে কি বলে ধারণা করতেছেন একটু বলবেন আমাদেরকে।
আমরা একটা হাত দেখতে পাচ্ছি, সেটা আমাদের মা কালী হাত সম্ভবত আমরা মনে করি, এবং আমাদের ত্রিশূল যেটা দেখা যাচ্ছে সেটা মহাদেবেরই ত্রিশূল আমরা মনে করি।
ধন্যবাদ কাকু। নিত্য নতুন ভিডিও পেতে Jagannath TV-র পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।